ঝাড়খণ্ডের পাহাড়ি জলের তোড়ে প্লাবিত মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কেন্দুয়া, তিলডাঙ্গা, নিশিন্দা গ্রাম। বিস্তীর্ণ এলাকার কৃষিজমি জলের তলায়। রাস্তার উপর দিয়ে তীব্র বেগে বইছে জল। কয়েকদিন ধরেই ভারী বৃষ্টির কারণে ঝাড়খণ্ডের পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে। ধানের মরশুমে কৃষিজমি প্লাবিত হওয়ায় ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কৃষিজীবীরা। সমস্যায় স্থানীয়রা।
এটা এই এলাকার মানুষের প্রতি বছরের সমস্যা। আমরা দীর্ঘদিন ধরে দাবি তুলছি যে এই যে এই স্রোত দেখতে পাচ্ছেন, এইটা জল নিকাশি আমাদের ওই পারে যে যতগুলো গ্রাম আছে, ধান চাষের জমি, সেখানে পাহাড়ি বন্যা আসে, সেখান থেকে জল যে পার হবে তার নিষ্কাশনের ব্যবস্থা নেই। এনটিপিসি হওয়ার ফলে প্রতিটা জায়গায় বড় বড় অ্যাশপন্ড হয়েছে, ফলে যে জল নিকাশির ব্যবস্থা ছিল, জল নিকাশির রাস্তা ছিল, সেই রাস্তাগুলো ব্যারিকেড হয়ে গেছে। এখন এইটুকু রাস্তার মধ্যে এতগুলো জল যদি বের হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে গতিটা কত ভয়াবহ হবে।
সেই পঁচানব্বই সালের এত ভয়ানক বন্যা হলো, একেবারে পুরো ওয়াশ আউট করে নিয়ে চলে গেল, যে অবশিষ্ট মাত্র কয়েক মিটার বেঁচে আছে ঢালাইটা, ওই কজওয়েটা, বাকি সব উড়ে গিয়েছিল। তারপর থেকে নিশ্চিন্দা কাটানোর সমস্যা হয়েছে। এই যে ব্রিজের কথা বলছে সবাই, ব্রিজের জন্য চেষ্টা হচ্ছে, একদিকে এনটিপিসিও চেষ্টা করছে, একদিকে রাজ্য সরকারও চেষ্টা করছে, এবং আমরা আশাবাদী যে নিশিন্দার আমরা বারবার বলেছি অন্তত রাস্তাটা আমাদেরকে মানুষ চলার মতো, যানবাহন চলার মতো করে দিতে হবে।